দেখেন, অনেকের পলিসি থাকে যে আমি নেগেটিভ ভাবে ভাইরাল হবো যত, এগুলো যারা ভিউ ব্যবসায়ী তারা মনে করে আমার, আমি যত নেগেটিভ ভাবে ভাইরাল হবো, আমার যত ভিউ হবে, মানুষ মনে করবে আমি তত বড় সেলিব্রিটি। বাট ভিউ এক জিনিস আর পপুলারিটি এক জিনিস, দুইটা দুই জিনিস। আপনি জনপ্রিয় কিনা আপনারা যে সবাই চিনে ভাইরাল, হ্যাঁ এখন ভাইরাল তো আমাদের দেশে অনেকেই আছে, কেউ ল্যাম্বরগিনি কিনেও ভাইরাল হইতেছে, আবার কেউ মানে
ছবি তোলা।
তিন চারটা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরেও ভাইরাল হইতেছে, অনেক কিছু করে ভাইরাল হইতেছে। এখন ভাইরাল এক জিনিস, পপুলার এক জিনিস। আপনি একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে মন থেকে পছন্দ করেন কিনা সেটা হচ্ছে একজন একজন মানুষকে ভালোবাসেন কিনা, ওটা হচ্ছে যে পপুলারিটি। এখন আপনি ভাইরাল হইতেই পারেন। এখন অনেকে এটাকে মানে ইয়া হিসেবে নাই যে ঠিক আছে আমি যত নেগেটিভ কাম করব, যত ভাইরাল হব ততই ওই ওইটা দেখে আমি আরেকটা ব্র্যান্ডের থেকে কাজ নিব। বাট আমি বলবো যে ব্র্যান্ডগুলো এখনো বুঝতে, অনেক ব্র্যান্ড বুঝে না, অনেক ব্র্যান্ড বুঝে। আসলে ভিউ মানে কাস্টমার না, ভিউ মানে কাস্টমার না, কাস্টমার হচ্ছে ডিফারেন্ট, এটাকে ছাড়তে হয়।
আপু, আমার একটা প্রশ্ন, আহ, ভাইয়া যেহেতু নাফিদ দেশে গেছে, এবার আহ, গতবার অনেক স্মৃতি ছিল চোদ্দই ফেব্রুয়ারি। আমি জানি যে আমরা সবাই জানি যে আপনি বিভিন্ন জায়গায় ভ্রমণ প্রিয় মানুষ।
আমি মালয়েশিয়া ছিলাম গত বছর।
হ্যাঁ, তা এবার আসলে চোদ্দই ফেব্রুয়ারিটা কেমন কাটলো?
এবার চোদ্দই ফেব্রুয়ারি শবে বরাত তো বললাম বাসায় থাকবো। আমি আবার আহ আমার বাচ্চাদের সাথে থাকবো, আমার বাচ্চারাও আহ নামাজ পড়বে।
কোনটা কত?
এই তো চোদ্দই ফেব্রুয়ারি তো শবে বরাত, শুক্রবার খাওয়া দাওয়া করবো বাসায়। এই তো।
আপনাকে অন- এ- এখন অনলাইনে দেখা যায় না।
আমি ভাই প্রতিদিন পাঁচটা লাইভ করি। আপনি কাপড় কেনেন না দেখে আমার দেখেন না, আপনার গার্লফ্রেন্ডের বউরা কাপড় কিনে দেন না।
খেলবেন নাই তো।
কাপড় কিনে দিলে আমরা সারাদিন লাইভে দেখবেন। আমি ডেইলি পাঁচটা লাইভ করি।